আসসালামু আলাইকুম, সাব্বির সলভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি অনার্স দ্বিতীয় বর্ষের অর্থাৎ পদার্থ থ্রি একটি গুরুত্বপূর্ণ টপিক, যেমন গসের সূত্র থেকে কুলম্বের সূত্র প্রতিপাদন করো। তো ভাইয়া এটা পরীক্ষা আসার মতো একটা গুরুত্বপূর্ণ important একটা প্রশ্ন। তো আপনি ধৈর্য সহকারে যদি ভিডিওটি করেন অবশ্যই এই প্রশ্নটি অ্যান্সার আপনি ক্লিয়ারলি করতে পারবেন। তো ভাইয়া শুরু করা যাক আজকে ভিডিওটি। দেখেন প্রথমে আমি এখানে একটি চিত্র অঙ্কন করেছি। মূলত এই চিত্রটির ব্যাখ্যাটি এখানে লেখা আছে। দেখেন লেখা, মনে করি কিউ একটি বিন্দু চার্জ। এই ভাইয়া এই যে একটা চিত্র, চিত্র দেখেন কিউ, কিউ একটা কি বিন্দু চার্জ, এই জায়গায় একটা কি বিন্দু চার্জ। এই এই চার্জকে কেন্দ্র করে, এই চার্জটাকে মূলত কেন্দ্র করে আর ব্যাসার্ধের একটি গোলক অঙ্কন করি। এই চার্জটাকে কেন্দ্র করে এই যে একটা আর ব্যাসার্ধের একটা কি অঙ্কন করছি, এই গোলক অঙ্কন করেছি, আর ব্যাসার্ধের একটি গোলক অঙ্কন করি, একে ঘোষীয় তল বলে। এই যে অঙ্কন করছি আর ব্যাসার্ধের একটি গোলক, এই গোলকটাকে বলে কি ঘেষীয় তল বলে। তো ভাইয়া এখন দেখেন এক্ষেত্রে প্রাবল্য ই পৃষ্ঠের উপর লম্ব, এক্ষেত্রে একটা লম্ব পৃষ্ঠের উপর লম্ব কি প্রাবল্য দিয়েছি ই ভেক্টর, প্রাবল্য দিয়েছি কি ই ভেক্টর লম্ব, এবং পৃষ্ঠের প্রত্যেকটি বিন্দুতে এর মান ধ্রুব। এই যে পৃষ্ঠের প্রত্যেকটি বিন্দুতে এই যে মানটা, এই মানটা থাকবে কি ধ্রুব। তারপর দেখেন যদি ডিএ ক্ষুদ্র ক্ষেত্ররেখা হয়, এখন এখানে একটা ক্ষুদ্র রেখা আমরা দিয়েছি কি ডিএ, তাই এই ডিএ হলো কি ক্ষুদ্র রেখা। যদি ডিএ ক্ষুদ্র ক্ষেত্ররেখা হয় তবে চিত্র অনুযায়ী ই ভেক্টর এবং ডি ভেক্টর উভয় ব্যাসার্ধ বরাবর বহির্মুখী হবে এবং এদের মধ্য কোণ হবে কি শূন্য হবে। এখন দেখেন এখানে ডিএ যদি একটি ক্ষুদ্র কোণ নেই তখন এই প্রাবল্য আর ডিএ এর ভিতরে একটি যে কোণটা হবে ওই কোণটার মান হবে কি শূন্য। তো আমরা গাণিতিক ভাবে এটা প্রমাণ করি। দেখেন ভাইয়া এক্ষেত্রে এই যে শূন্য হবে, এক্ষেত্রে আমরা লিখতে পারি কি, এক্ষেত্রে এক্ষেত্রে আমরা লিখতে পারি E vector dot D A vector is equal to something, এই ভেক্টরটি আমরা উঠাই নেই, E dot D A cos zero degree. এখন ভাই এখানে cos zero degree দিয়েছি কারণ এখানে বলছি কি ই ভেক্টর এবং ভি ভেক্টরের মধ্যে যে একটা কোণ হবে, এখানে একটা কোণ হবে, ওই কোণটার কি মান হবে কি মধ্যকার কোণ হবে কি শূন্য। এই শূন্যের জন্য আমরা এখানে কি দিয়েছি এই শূন্য ডিগ্রি, cos মানে শূন্য ডিগ্রি এই কোণটার মান। এখন এখান থেকে আমরা লিখতে পারি যেমন ই ডট ডিএ, আচ্ছা cos zero ডিগ্রির cos zero ডিগ্রির মান হলো ওয়ান, তো আমরা ওয়ানটা প্রয়োজন নাই, তাহলে আমরা লিখতে পারি কি D E dot D A, এটা আমরা লিখতে পারি এখান থেকে এক্ষেত্রে। এখন দেখেন আমি গসের সূত্রটি আমি প্রয়োগ করি, যেমন দেখেন গসের সূত্র হতে পাই। গসের সূত্রটি কি মূলত? গসের সূত্রটি হলো close integration E vector dot d A vector is equal to one by epsilon naught Q. তো ভাইয়া মূলত আমাদের গসের সূত্রটি হলো কি close integration E vector dot d A vector is equal to one by epsilon naught Q. এটা আমাদের কি গসের সূত্র। তো এখান থেকে আমরা সাধারণত লিখতে পারি যেমন বা ক্লোজ ইন্টিগ্রেশন, এখন এই যে ভেক্টরটা আমরা এখান থেকে উঠিয়ে নিব, ভেক্টরটা উঠিয়ে নিলে আমাদের হয় কি E dot d A is equal to one by epsilon naught Q. তো আমরা এখান থেকে ভেক্টরটি তুলে নিয়েছি। এখন দেখেন ভাইয়া এখানে পরের লাইন আমরা করি, এখানে দেখেন এই যে আপনার আছে ক্লোজ ইন্টিগ্রেশন আর এই যে ডিএ, তো আমরা জানি কি close close integration d A is equal to four pi r square, তো এটা আমরা জানি। তো আমরা এখানে এই যে ইটা রেখে ইটা রেখে আমরা এই মানটা এখানে দেই, এই যে ক্লোজ ইন্টিগ্রেশন আর ডি এর পরিবর্তে আমরা লিখতে পারি কি ফোর পাই আর স্কয়ার। তো এখানে লিখবো four pi r square is equal to one by epsilon naught Q. তো আমরা এটা লিখতে পারি। এখন দেখেন এখান থেকে আমরা is equal to এই যে অর্থাৎ ইটা আমরা এপাশে নিয়ে আসবো, আমরা এটা নিয়ে আসলে ই is equal to এই যে আপনার ফোর পাই, এটা আমরা নিচে লিখবো ফোর পাই, আর এই যে আপনার এপসাইলন not আমরা এখানে নিয়ে আসবো ফোর পাই এপসাইলন not, আর উপরে থাকবে ওয়ান ডট এই যে কিউ বাই আর স্কয়ার। এখানে আমরা মানে মূলত সাজিয়ে লিখছি এটা কিউ বাই আর স্কয়ার। দেখেন আমরা লিখছি কি ই আমরা এপাশে নিয়ে আসছি, ইটা আমরা এপাশে নিয়ে আসলে ই is equal to যেহেতু প্রাবল্য বের করবো, তো প্রাবল্য E is equal to one by এই ওয়ান বাই ফোর পাই এই four pi epsilon naught dot Q, কিউটা এই কিউটা আমরা উপরে আর এই আর স্কয়ার আমরা নিচে লিখে দিয়েছি। তো ভাইয়া এখন এখান থেকে আমরা আবার জানি কি, দেখেন এখান থেকে আমরা জানি আবার আমরা জানি এখন বলটা আমরা নির্ণয় করব F is equal to Q naught E. তো আমরা এখন বল নির্ণয় করি F is equal to Q naught E আমরা জানি। তো এখন আমরা এখানে কিউ নটটা রেখে ই এর মানটা আমরা লিখে দেব। তো ই মান আমরা এখানে পেয়েছি প্রাবল্য one by four pi epsilon naught dot Q by R square. তো আমরা এটা এখানে লিখে দেব ওয়ান One by four pi epsilon naught আর এই যে Q by R square dot Q by R square এখানে লিখে দেব। তো ভাইয়া এখন এখান থেকে আমরা সাজিয়ে লিখি, অতএব F is equal to F is equal to আমরা এটা সাজিয়ে লিখি, লেখা যায় one four pi epsilon naught dot, এই কিউটা আমরা পাশে নিয়ে আসবো, কিউ not আর এই কিউ বাই আর স্কয়ার। তো ভাইয়া আজকের প্রমাণটি দেখেন, গসের সূত্র থেকে কুলম্বের সূত্র প্রতিপাদন, মূলত এটা আমাদের প্রমাণ। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি এখান থেকে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্নটি করতে পারেন, আমি আপনাদের সমাধান করে দেব। তো ভাই আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।